পতিত আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী তৎপরতা ও নাশকতা প্রতিরোধে কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে ময়মনসিংহের তারাকান্দায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ উত্তর জেলা শাখা। এতে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা সংসদীয় আসনে হাতপাখা প্রতীকের কাণ্ডারি জননেতা মুফতি গোলাম মাওলা ভুইয়া, হালুয়াঘাট ধোবাউড়া আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট জিল্লুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ উত্তর জেলা শাখার সভাপতি আলহাজ হাদিউল ইসলাম সহ সংগঠনটির ময়মনসিংহ জেলা উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিক্ষোভ মিছিলটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী ছাড়াও যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের কর্মী সমর্থকরাও উপস্থিত ছিলেন। চোদ্দই নভেম্বর শুক্রবারের এই বিক্ষোভ মিছিলটি চৌধুরী ফিলিং স্টেশন থেকে শুরু হয়। এরপর তারাকান্দা বাস স্ট্যান্ড হয়ে কলেজ গেটে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল চলাকালে সংগঠনটির শত শত নেতাকর্মী আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে পুরো মিছিলটি মুখরিত করে তোলে। বিক্ষোভ মিছিল পূর্ববর্তী এবং পরবর্তী সমাবেশে ইসলামী আন্দোলনের নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে তার সরকারের বিরুদ্ধে একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন।
সংগ্রামী ভাইরা আমার, আমরা একটা অবাধ সুষ্ঠু পরিবেশ চেয়েছিলাম। ফ্যাসিবাদী এবং তাদের দোসরদের বিচারের দাবি করেছিলাম। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছি। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এই বাংলাদেশের গণমানুষের ম্যান্ডেটকে উপেক্ষা করে হঠাৎ করে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা বলেছিলাম গণভোটের পরে এদেশে নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে, এরপর নির্বাচন হবে। কিন্তু কোথায় এই গণমানুষের দাবি উপেক্ষা করে হঠাৎ করে নির্বাচন ঘোষণা দিয়েছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে পরিষ্কার ঘোষণা দিলাম, যতক্ষণ পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হবে, গণ গণভোট না হবে এবং যতক্ষণ পর্যন্ত পিআর পদ্ধতি মেনে না নেওয়া হবে, এদেশের জনগণ নির্বাচন মানবে না।
দুই হাজার চব্বিশ সালের যে রক্ত দিয়েছে সে রক্তের বন্যায় এই দেশ বারবার বাঁচবে না। আপনার কাছে আমাদের সকল আবেদন থাকবে এবং রিকোয়েস্ট থাকবে, আপনি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের জন্য নতুন তারিখ ঘোষণা করে গণভোটের মাধ্যমে জুলাই বাস্তবায়ন করে পরবর্তীতে জাতীয় নির্বাচন গ্রহণ করবেন। আপনাকে ধন্যবাদ।